নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব একদম ঘরোয়া এবং সিম্পল একটি রেসিপি, শসা চিংড়ির ঝোল। আপনারা তো জানেনই গরমে শসা ভীষণ একটি উপকারী সবজি। এটা খেলে যেমন পেট ঠান্ডা হয়, তেমনি ডাইজেশনেও কিন্তু ভীষণ উপকারী। আপনাদের নিশ্চয়ই আমার আজকের রেসিপিটি ভালো লাগবে, তাই আশা করি ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন। এখানে আমি 500 গ্রাম কচি শসা একটু লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শসার ঝোলের জন্য যা নিয়েছি তা হলো একটা আলু একটু মাঝারি সাইজে, সেটাও পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম ছোট চিংড়ি, যেগুলো আমি বেছে নিয়েছি ভালো করে। এখন একটা কড়াই গরম করে আমি তাতে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলও করতে পারেন। তেলটা একটু গরম হলে আমি কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিয়ে একটু নুন ছিটিয়ে দিচ্ছি। এরপর আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। তার জন্য আমি এতে এখন দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এটা আমি ভেজে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই আমি এখানে 2 মিনিটের মতো এটা ভেজে নিচ্ছি। 2 মিনিট পরে আমি চিংড়িগুলো তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে দেব আরও 2 টেবিল চামচ সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তারপর এতে আমি দেব হাফ চামচ রাঁধুনি। এখানে বলে রাখি বন্ধুরা, শশার তরকারিতে যদি রাঁধুনি ফোড়ন দেওয়া হয় তবে এই তরকারির স্মেলটা দারুণ আসে আর খেতেও বেশ ভালো লাগে। ফোড়নটা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে আমি এর মধ্যে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু পাতলা করে কেটেছি যাতে শশার সাথে বেশ ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়। আলুগুলো আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে বলি বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আলুগুলো 50%-এর মতো ভাজা হলে আমি এর মধ্যে দিলাম ঝালের জন্য 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিলাম স্বাদ মতো লবণ। এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা শসা বা লাউয়ের তরকারি যেহেতু একটু জল জলে হয় তাইতে ঝালটা কিন্তু একটু কম দিতে হয়। এরপর আমি এতে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আমি এপাশ ওপাশ করে 2-3 বার নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপর এতে দেব পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল খাবেন সেটা বুঝেই এখানে জলের পরিমাণটা দেবেন। জলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা ঢেকে রান্না করব ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দেব আগে থেকে কেটে রাখা শসা। শসাগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর এটা হাই ফ্লেমে রান্না করব 10 মিনিট। এখানে আর একটা কথা বলি বন্ধুরা, শসার তরকারি লো ফ্লেমে ধীরে ধীরে রান্না করলে এর টেস্ট কিন্তু একদমই ভালো হয় না। 10 মিনিট আমি এইভাবে বেশ ঢেকে রান্না করার পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তারপর 5 মিনিট আমি এটা ঢেকে বেশ ভালোভাবে রান্না করে নেব। শসার তরকারি কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করার প্রয়োজন হয় না, কারণ কচি শসা এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখন দেখে নেব শসাগুলো প্রপার সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন ঝোলটা টেস্ট করে নেব লবণের স্বাদটা বুঝে নেওয়ার জন্য। লবণ একটু কম থাকার জন্য আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। বন্ধুরা, শসা জাতীয় তরকারিতে লবণ কিন্তু শেষের দিকে দিতে হয়, কারণ লবণের স্বাদ বেশি হলে এই ধরনের তরকারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। লবণ দিয়ে আরও আমি 2-3 মিনিট এইভাবে ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি। এখন আমি নামানোর আগে এতে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে ও ধনে গুঁড়ো। এখন জিরে ও ধনে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি দিয়ে শশার ঝোল। এখন এটা নামিয়ে আমি গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। কেমন লাগলো বন্ধুরা? আশা করি আপনাদের আমার আজকে রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।